আটাই
আমায়
আমায়
শিক্ষা
ই বাবা
শিক্ষা বলো, শিক্ষা
চিতাই দিও
দিল উদার
অতি
উদার বলো, হ্যাঁ, হতে হতে বলো, হতে বলো, শোনো ও শোনো, বলো, ও শোনো, বলবে না।
উটা
আমায় শিক্ষা
আমায়
দিও
বলো, শিক্ষা
চিতাই দিও
দিল উদার হতে
উটাই
বাইরে
হতে
অটো
ভাই
বাই বাং
রে ভাই রে রে কর্মী বলো, কর্মী, হ্যাঁ ভাঙ, কর্মী।
বাং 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 ই বাবা
ই বাবা, এ দে দে দে
দে দে দে
দে দে, হুম
কই কই
দে দে দে
দেবে দাদা দেবে।
কই
দে দাদা
কই না।
কর্মী বলো, কর্মী, শোনো, বলো কর্মী। দুই
তিন
চার
পাঁচ
ছয়
চার
আট
নয়
দশ,
দাদা
আর দাদা বলো দশ
দাদা
এগারো তেরো পনেরো পনেরো, হুম বলো পনেরো ষোলো, বলো, বলতে হবে তো নাকি, বলো বলো, শোনো আসো না, বলো বলো, হুম আবার প্রথম থেকে এক
বারো চোদ্দ দুই দাদা
তিন, আরে দাদা
দাদা
তিন,
তিন
দাদা
হ্যাঁ দাদাও বলছে চার
চার চার
পাঁচ, হ্যাঁ
পাঁচ চার
ছয়
হ্যাঁ আট আট
সাত আট
আট নয়
নয়, হুম
নয় দশ
দশ
হ্যাঁ
এগারো বারো চোদ্দ
এগারো।
তেরো, বলো তেরো, শোনো বলো তেরো, হ্যাঁ মা,
আমা আমা বান
হ্যাঁ ভেঙে গেছে,
বেঙ্গে
ভেঙে গেছে, আচ্ছা বলো তেরো
দাদা।
হ্যাঁ, পনেরো,
চলো।
সতেরো, আরে দাদা, সতেরো, আরে দাদা,
দাদা। দাদা। দাদা।
সতেরো,
আতয়ে।
আঠারো,
হ্যাঁ আঠেরো, উনিশ, হ্যাঁ এই না এই তো উনিশ, বলো উনিশ, কুড়ি,
আমা। আনি। দাদা। বাই।
এক একুশ, এক, আচ্ছা আচ্ছা বলছে বলছে দাদা বলছে না, একুশ,
দাদা। দাদা। দাদা।
দু,
হ্যাঁ বাইশ,
ইটো।
বাইশ।
বলো বাইশ, শোনো বলো বাইশ, হুম বলে না তো।